এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল দোকানের জন্য। এই গরুটা তিরাশি হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। এই গরুটাও পালার জন্য কিনা। এই গরুটা বিরাশি হাজার টাকা কিনা। টোটাল ভাড়া সহ প্রায় চৌরাশি হাজার টাকা পড়ে গেছে। এটা কিনা ছিল ছিয়াশি হাজার টাকা, আর ওই পাশেরটা সাতাশি হাজার, সামনেরটা ছিয়াশি হাজার আর ওই পাশেরটা সাতাশি হাজার। আর এই ছোট্ট লাল শার্টটা কিনা ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়া। এটা শেরপুর নকলা গরুর হাট।
হাট
এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। আমরা এই বৃহস্পতিবার গেছিলাম।
খামারের জন্য গরু কিনছিলাম, আমরা তিনজন গেছিলাম,
আমরা মোট তিনজন গেছিলাম, দুইজন দোকানের জন্য গরু কিনছে আর আমি খামারের জন্য।
কিনছে
টোটাল আমরা সতেরোটা গরু কিনছি।
কিনা হয়েছে
এই বকনাটা দোকানের জন্য তিপ্পান্ন হাজার টাকা দিয়ে কেনা হয়েছে।
জন্য।
এই যে দেখতেছেন বিশাল বড় সারটা, এটা ওই দিনকার সবচেয়ে বড় সার।
এই হাটে গরু কিনছি।
এই গরুটা এক লাখ আশি হাজার টাকা দিয়ে কেনা হয়েছিল দোকানের জন্য। গরুটা অনেক বড়, ভিডিওতে হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু এটা হাটের সবচেয়ে বড় গরু ছিল। এটা এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল।
তারপরে এটা আমরা খামারের জন্য
এই গরুটা তিরাশি হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
আমাদের
এই গরুটাও পালার জন্য কিনা।
খামারের জন্য
এটা ভাড়া খরচ সহ খামার পর্যন্ত পঁচাশি হাজার টাকা পড়ে গেছে।
হয়েছে।
খরচ সার। ওটার বয়স আঠারো মাসের মতন ছিল, এটার বয়সও সতেরো আঠারো মাস।
কিনা ছিল চুরাশি হাজার টাকা,
এটা এটার থেকে এক হাজার টাকা কমে কিনা। এই গরুটা বিরাশি হাজার টাকা কিনা। টোটাল ভাড়া সহ প্রায় চৌরাশি হাজার টাকা পড়ে গেছে।
খামারের জন্য কিনা। তিনটা থেকে একটা কোনো দাঁত অদাঁত।
আর এইগুলা দোকানের জন্য নিছিল আমার সাথে যারা গেছিল।
দোকানের জন্য এগুলো সাতান্ন হাজার টাকা দিয়া,
এটা নিছিল সাতান্ন হাজার পাঁচশো টাকা দিয়া, আর পাশেরটা নিছিল ছাপ্পান্ন হাজার টাকা।
এটা ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা সাত।
এটা সাতান্ন হাজার আর এটাই যে এটা ছাপ্পান্ন হাজার।
আমরা সতেরোটা গরু কিনছি। এটা কেনার সাথে সাথে প্রায় দুই মিনিটের ব্যবধানে
তারপরে যে দেখতেছেন এই যে গরুটা আছে, এইটাও কিনছে। এই গরুটা এক মিনিট আগে একটা গরু কিনছে ভাই, তারপর আবার এই গরুটা কিনছে, এটাও দোকানের জন্য।
এক মিনিটের দুই মিনিটের এই গরুটা
এই গরুটা কিনে হয়েছিল আশি হাজার। এই গরুটা থেকে মাংস পাওয়া গেছিলো একশো দশ কেজি। এই গরুটা শুক্রবারে জব দেওয়া হয়েছিল, একশো দশ কেজি মাংস মাংস হয়েছিল এই গরু থেকে।
হয়েছিল।
এটা গাভীন ছিল, এটা রক্ত ভাঙার কারণে নাকি কনসেপ্ট হয় না, এই জন্য বিক্রি করছিল।
তিনটা মাংসের জন্য কিনছিলাম আর তিনটা খামারের
আর এই শার্টটা দেখতেছেন, এই শার্টটা কিনা ছিল ছিয়াশি হাজার টাকা, আর ওই পাশেরটা সাতাশি হাজার,
দাম পড়ছিল সাতান্ন দাম পড়ছিল ছিয়াশি হাজার টাকা।
সামনেরটা ছিয়াশি হাজার আর ওই পাশেরটা সাতাশি হাজার।
ছোট
আর এই ছোট্ট লাল শার্টটা কিনা ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়া। এটা কিনা ছিল তিপ্পান্ন হাজার,
হাজার পাঁচশো টাকা। এটা দোকানের
এটা দোকানের জন্য কিনা তিপ্পান্ন হাজার। আর এই যে এই বকনাটা, এই বকনাটা কিনা ছিল পঞ্চাশ হাজার পাঁচশো,
পাঁচশো সাথে
এটা পঞ্চাশ হাজার পাঁচশো। আর সাতের ছোটোটা কিনা, এই সাতের ছোটোটা কিনা একান্ন হাজার টাকা।
দাম পড়ছে
এই যে সাতের ছোটো সাতটা একান্ন হাজার টাকা দিয়ে কিনা।
ছোট।
লাল শার্টটা
আর এই সাড়ে সাতেরটায় যে এই কালো বকনাটা কিনা বাষট্টি হাজার, কালো বকনাটা বাষট্টি হাজার।
বাষট্টি হাজার দাম
তারপর ওই পাশের ওই বকনাটা কিনা ছিল
ওই পাশেরটা
যে এটা এটা চুয়ান্ন হাজার টাকা কিনা।
দাম পড়ছে বান্ন হাজার।
এখানে টোটাল চোদ্দোটা গরু কিনা হয়েছিল, সতেরোটা, বাকি তিনটা আরও পরে কিনছিলাম সন্ধ্যার সময়।
দুই পাশেরটা।